ফের ট্রলি ব্যাগে দেহ উদ্ধার। আহিরিটোলার পর এবার ঘোলায় দেহ উদ্ধার। হাত পা মুখ বাঁধা অবস্থায় উদ্ধার দেহ। ক্যাব চালকের তৎপরতায় দেহ লোপাটের ছক বানচাল। স্থানীয় সূত্রে খবর, ট্রলি ব্যাগ দেখে সন্দেহ হয় ক্যাব চালকের। যাত্রীদের জিজ্ঞাসা করায় চালকের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। সেই সময় ঘোলা থানার টহলরত ভ্যান যাচ্ছিল। পুলিশ জিজ্ঞাসা শুরু করলে এক যাত্রী পালিয়ে যায়। তারপরেই প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর ঘটনা। দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে ঘোলা থানার পুলিশ। ক্যাব চালকের তৎপরতায় উদ্ধার হলো এক দেহ। আবারও আহিরিটোলা কাণ্ডের মতো দেহ উদ্ধার হলো ক্যাব থেকে। ক্যাবের মধ্যে হাত পা মুখ বাঁধা অবস্থায় দেহ উদ্ধার হয়েছে যেমনটা জানা যাচ্ছে। ক্যাব চালকের সঙ্গে যাত্রীদের কথা কাটাকাটি শুরু হয় ওই ব্যাগের ভেতরে কি আছে তা নিয়ে। এরপর যখন ঘোলা থানার এক টহলরত জিপ সেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল, সেই সময় এই তর্ক বিতর্ক দেখে তারা রাস্তায় দাঁড়িয়ে পড়ে এবং কথাবার্তা শুনে সেখানের মধ্যে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের জিজ্ঞাসাবাদ শুরু হতেই একজন যাত্রী সেখান থেকে পালিয়ে যায় বলে জানা যাচ্ছে। কিন্তু এই ঘটনা ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আবারও ট্রলি ব্যাগে দেহ উদ্ধারের খবর আসছে। মিন্টু চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। মিন্টু, এখনো পর্যন্ত এই গোটা ঘটনায় কি খবর রয়েছে?
দেখো সুমিত, আবার সেই ট্রলি ব্যাগ, আবার সেই ট্রলি ব্যাগে মৃতদেহ। এবার ঘটনাটি ঠিক ঘটেছে ঘোলা থানার অন্তর্গত মুড়াগাছা অঞ্চলে কল্যাণী বাইপাসের ধারে। গতকাল রাত্রেবেলা অজ্ঞাত তিন ব্যক্তি এলাকায় দাঁড়িয়ে তার ক্যাব চালকের সাথে ঝগড়া অশান্তি হচ্ছিল। সেই দৃশ্য দেখে এলাকার লোকেরা জড়ো হয়ে যায় এবং জড়ো হয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করে যে কি ঘটেছে। ক্যাব চালক তখন জানায় যে এই দুই ব্যক্তি নাগের বাজার থেকে তাদের গাড়ি ভাড়া করে নিয়ে এসছে, নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে, তাই তাদের সাথে বচসা হচ্ছে। সন্দেহ হওয়াতে এলাকার লোকেরা তখন ঘিরে ধরে এবং ঘিরে ধরার পর ঘোলা থানা, ঠিক সেই মুহূর্তে ঘোলা থানার টহলরত ভ্যান যায় এবং সেই পুলিশ তখন তাদেরকে জেরা করা আরম্ভ করে। জেরা করার সময় ওই সময় অভিযুক্ত ছিল কৃষ্ণপাল সিং এবং করণ সিং। এর মধ্যে জেরা করতে করতেই লোকজন যখন জড়ো হয়ে গেছে, লোকজনের মাঝখানেই কৃষ্ণপাল সিং পালিয়ে যায়। করণ সিংকে সঙ্গে সঙ্গে জোরপূর্বক জিজ্ঞেস করে কি ঘটেছে, তখন করণ সিং জেরায় স্বীকার করে যে এই গাড়ির ভিতরে একটি ট্রলি ব্যাগ আছে, ট্রলি ব্যাগে মৃতদেহ রয়েছে। সঙ্গে সঙ্গে ওই ট্রলি ব্যাগ খোলা হয় এবং ট্রলি ব্যাগ খুলে দেখা যায় যে ভাগারাম সিং নামে এক ব্যক্তির মৃতদেহের মধ্যে রয়েছে। পুলিশ তৎক্ষণাৎ করণ সিংকে গ্রেপ্তার করে ঘোলা থানায় নিয়ে আসে এবং সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খানু জানতে চেষ্টা করে। জেরা স্বীকার করে নেয় করণ সিং যে তারা প্রত্যেকেই রাজস্থানের বাসিন্দা। তারা গিরিশ পার্কে এই ভাগারামের থেকে এই ভাগারাম গিরিশ পার্কের বাসিন্দা এবং এই ভাগারামই এই করণ সিং এবং কৃষ্ণরাম সিং এর থেকে চুড়িদারের পিস কিনত। দীর্ঘদিন ধরে প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা এই ভাগারামের কাছে করণ সিং এবং কৃষ্ণরাম সিং পায় এবং সেই টাকা সে কিছুতেই ভাগারাম দিচ্ছে না। তাই গতকাল সে রাগবশত তাকে গিরিশ পার্কের বাড়িতে বিষ খাইয়ে, কফির সাথে বিষ খাইয়ে তাকে হত্যা করা হয়েছে এবং হত্যা করে পরবর্তী ক্ষেত্রে তার মুখে সেলুটেপ দিয়ে তাকে তার দেহ প্রথমে একটি বস্তায় করে নিয়ে আসা হয়েছে নাগের বাজারে এবং সেখান থেকে বস্তাবন্দি করে একটি ট্রলি ব্যাগে করে করণ সিং এবং কৃষ্ণরাম সিং বডি নিয়ে আসে কোনো একটি অজ্ঞাত অন্ধকার জায়গায় ফেলে দেওয়ার জন্য। সেই সময় তখনই এই সম্পূর্ণ ঘটনা। তুমি।
একদমই মিন্টু, সেই খবরের পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে আমরা দর্শকদেরকে আরো একবার জানিয়ে রাখি যে আবারও মৃতদেহ উদ্ধার হলো ক্যাব থেকে। হাত পা মুখ বাঁধা অবস্থায় একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। ভাঙারাম সিং যার মৃতদেহ উদ্ধার হয়েছে তার নাম। যেমনটা জানা যাচ্ছে দুজন ব্যক্তি, তারা করণ সিং এবং অপরজন আরো একজন ব্যক্তি, তারা দুজন মিলে রাজস্থানের বাসিন্দা। তারা দীর্ঘদিন ধরেই এই মৃত ব্যক্তির কাছ থেকে টাকা পয়সা পেতেন বলে দাবি করেছেন তারা। এবং যখন সেই টাকা পয়সা বারংবার চাওয়ার পরও সেই টাকা পয়সা যখন উদ্ধার না হয়, প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা যখন তারা উদ্ধার করতে না পারে, তখন গতকাল রাত্রেবেলা তারা এই ব্যক্তির বাড়িতে আসে, গিরিশ পার্কে এই মৃত ব্যক্তির বাড়ি, এবং সেখানে এসেই কফির সঙ্গে বিষ মিশিয়ে দিয়ে সেই ব্যক্তিকে হত্যা করে, অর্থাৎ ভাঙারাম সিংকে হত্যা করে। এবং তারপর তার মুখে সেলোটেপ বেঁধে দেয়, হাত পা বেঁধে বস্তার মধ্যে তার দেহ ভরে একটি ক্যাব করে তারা নিয়ে আসে ঘোলার দিকে। এবং পরবর্তী ক্ষেত্রে তারা ঠিক করেছিলেন যে কোনো অন্ধকার স্থানে তার দেহটি ফেলে দেবেন, কিন্তু যে মুহূর্তে ঘোলা থানার জিপ সেখানে উপস্থিত হয়, যে মুহূর্তে স্থানীয় বাসিন্দারা এই তর্কাতর্কি শুনে সেখানে জড়ো হতে শুরু করে, সেই সময় এক ব্যক্তি, অভিযুক্তদের মধ্যে এক ব্যক্তি, তিনি ওখান থেকে পালিয়ে যান, কিন্তু অপর ব্যক্তি করণ সিং তিনি সেখানের মধ্যে দাঁড়িয়ে থাকেন। এরপর পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে, তারপরে তাদের ঘটনা সবকিছু স্বীকার করে নেন তিনি। ইতিমধ্যেই করণ সিংকে আটক করেছে পুলিশ। ধন্যবাদ জানাবো, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী।